কবিতা, একটা মাছের মতো জীবন। একটা মাছের মতো জীবন চাই, আমার চোখের জল গোপন হয়ে যাবে সহজেই। সহজেই গোপন করতে পারবো জীবন। মৃত মাছের চোখে আমি কখনো কান্না দেখি না, দেখি স্বপ্নময় গভীরতা, যেন যাচ্ছে হেসে কাউকে ভালোবেসে। যদিও আমারও কাউকে ভালোবাসা হলো না, হতে পারলাম কারো গোপন যন্ত্রণা। কত লিখি কবিতা, কাছের মানুষে হতে পারলাম না প্রিয়ার। আমি চেয়েছিলাম হতে শুধু তার, আমি বাঁচতে চেয়েছিলাম তার হাসিতে, শত অভিমানে, চোখের জলের কারণে। সবকিছু বিনিময়ে আমি চেয়েছিলাম থাকতে তার আশ্রয়। মাছের মৃত্যু কি অভিযোগহীন, ভালোবাসারহীন পৃথিবীতে মাছের মতো করছি শুরু সংসারের জালে ছটফট। ভালো থাকার প্রলোভনের বড়শিতে ঝুলে অপেক্ষায়। প্রিয়া করেছে অভিনয়, কখনো ভালোবাসেনি আমায়, কখনো বড় মাছের খাদ্য হয়ে গেছি হারিয়ে। তবুও মাছের মতো জীবন পেলাম না, লুকানো হলো না গোপন যন্ত্রণা।